নিজের পুরনো একটা জামা দিয়ে মেয়েকে যে এত সুন্দর একটা জামা বানিয়ে দিতে পারবো তা ভাবতেই পারিনি, বা জামাটা বানানোর পরে যে লুকটা এত সুন্দর আসবে সেটাও ভাবিনি। তো এই জামাটা হচ্ছে আমার, কিনেছিলাম অনেক দিন আগে, কিন্তু পরা হয়নি। কয়েকবার পরা হয়েছিল, 4-5 বার। তো তারপর আর পরা হয়নি, আর হয়তো হবেও না সে ভেবে ভাবলাম যে শুধু শুধু ফেলে রেখে লাভ কি, এটা কেটে মেয়েকে একটা ডিজাইন করে জামা বানিয়ে দিই, ও পরতে পারবে। তো বসে পড়লাম, এটাকে কাটাকাটি শুরু করলাম। তো আমি সাদা অংশটা ফেলে দিয়েছিলাম, সাদা অংশটা ছিল, এটা ছিল একটা কামিজ আর স্কার্ট। তো আমার অনেক শর্ট হতো, তো ওই কারণে আর পরা হয়নি। তো স্কার্টের সাদা অংশটা আমি ফেলে দিয়ে শুধু এই ব্ল্যাক কালারের কাজটা রেখেছিলাম, এই কালারের কাপড়টাই রেখেছি। তো ওটাকে আমি কেটে নিচ্ছি, অনেক দিন যাবৎ পরেছিল। তো এই তো এমব্রয়ডারি করা কাজটা থেকে একটু কেটে নিয়েছিলাম গলার জন্য। লেসগুলো আমি হাতে খুলে নিয়েছিলাম, পরে লাগাবো যেখানে ভালো লাগবে ওখানে। তো বসে পড়লাম সেলাই করতে। জামাটা বানাতে আমার বেশি সময় লাগেনি, এই 10 থেকে 15 মিনিট সময় লাগছে। তো বসে বসে সেলাই করে দিচ্ছি। আর মেয়ের জন্য হাতে কিছু বানিয়ে ওকে পরালে মেয়ে অনেক খুশি হয়, আমার কাছেও খুবই ভালো লাগে। আর সেটা যদি হয় আমার ইউজ করা ড্রেস দিয়ে বানানো, তাহলে তো আরও ভালো। তো বানাচ্ছিলাম, মেয়ে তখন ঘুমিয়েছিল। বসে বসে অল্প সময় যেহেতু লেগেছিল, রাত্রেবেলা বানিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন গলাতে আমি কাজ করা লেসের মতো করে বসিয়ে দিলাম। পেছন পাটে আবার চেন দিয়ে দিয়েছিলাম, যেহেতু বাচ্চা মানুষ চেন দিলে ফিটিং হলেও সমস্যা নেই, পরাতে সমস্যা হয় না। তো নিচের পাটে আমি কুচি দিব, সেই কুচির কাপড়টা আমি এক সাইড সেলাই করে নিচ্ছিলাম খুব সুন্দর করে। তো সেই কুচির পাটটা আবার উপরের পাটের সাথে এখন আবার কুচি দিয়ে দিব। কুচিটা দিলে একটু সুন্দর লাগে নিচের সাইডটা। তো আমি কুচি দিয়ে নিচ্ছিলাম একে একে করে, ডাবল পার্টি দিয়ে দিব, সামনের পাট পেছনের পাট। তো কুচিগুলো সেলাই করে নিচ্ছি। তো আমার মেয়ের সব ড্রেস আমি হাতে বানিয়ে পরাই, ওকে কেনা জামা আমার খুব একটা পরানো হয় না। মানে হাতে গোনা 2-3টা জামা মনে হয় আমি কিনেছিলাম, দেখে পছন্দ হয়েছিল তখন কিনেছিলাম, এমনিতে কেনা হয় না। আমি সব জামা আমি বানিয়ে দিই, সুন্দর সুন্দর গজ কাপড় কিনে, তারপর ডিজাইনার যেই নেটের কাপড়গুলো হয় ওগুলো কিনে কিনে আমি নিজে হাতে বানিয়ে দিই। বানিয়ে পরালে এটা আমার কাছে বেশ ভালো লাগে।
তো এই কারণে ওর জন্য জামা কেনা হয় না, আর দু একটা গেঞ্জি কেনা হয়। তো এই তো জামাটা আমার বানানো শেষ। এখন আমি দেখতেছিলাম কেমন লাগে, নিচে লেস দেইনি, তো ভাবতেছিলাম যে লেসটা দিলেই খুব সুন্দর লাগবে, তো সেজন্য লেসটা বসিয়ে দিচ্ছি। লেসটা আমি দুই লেয়ারে বসিয়ে দিব, উপরে একটা লেয়ার কুচির মেন পয়েন্টটাতে, আর কুচির একদম নিচের পার্টে আরেকটা লেস দিয়ে দিব। সেম লেসটাই আমি ডাবল করে বসাবো। তো বসানোর পরেই আমার মনে হচ্ছে যে খুব ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে। আপনারাও জানাবেন যে লেস ছাড়া ভালো লাগতো নাকি লেসটা দেওয়াতে ভালো লাগছে। আমার তো লেস দেওয়াতেই ভালো লাগছে। তো মেয়ে তো জামা পেয়ে খুব খুশি, সারাদিন এটাই পরেছিল, এটা সে খুলবে না, ও অনেক ড্রেসের পাগল। তো এই তো দেখতে পাচ্ছেন এখন লেস দেওয়ার পরে জামার লুকটা, আমার মনে হচ্ছে লেস দেওয়ার পরেই এর ডিজাইনটা ফুটে উঠেছে, অনেক সুন্দর লাগছে। তো এই তো দেখতে পাচ্ছেন মেয়ে জামা পরে কত খুশি, হাই দিয়ে দিচ্ছে। তো আপনাদের কাছে জামাটা কেমন লাগছে জানাবেন। আপনারাও যদি দর্জি কাজ পারেন বা এরকম জামা পরে থাকে বাসায়, তাহলে আপনাদের বেবিদেরকে বানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।